প্রিয় ছাত্র ভাইরা, আমরা আজকে আরেকটি শব্দের ভুল প্রয়োগ সম্পর্কে জানবো। আমরা আমাদের লেখায় কখনো পড়ায় দেখি সহসা এই শব্দের ব্যবহার। হ্যাঁ, এই শব্দটা খুব কমই আমরা ব্যবহার করি এবং বইতে খুব কমই পড়ি দেখি, তাই না বলো?
জি।
তো অনেক ছাত্রকে দেখবে ওই যে বইতে পড়ে সে সহসা শব্দের কি করছে, ব্যবহার করছে তার লেখায়। তবে সে ব্যবহার করছে কোথায়? সাধারণত ছাত্র ভাইরা সহসা শব্দটিকে দ্রুত, তাড়াতাড়ি, বুঝেছো, শীঘ্র, শীঘ্রই, অতি সত্বর, সত্বর ইত্যাদি অর্থে কি করে ব্যবহার করে।
করে।
অথচ সহসা শব্দের মূল অর্থ হলো হঠাৎ। বলতো সহসা শব্দের অর্থ কি?
হঠাৎ।
হঠাৎ, অকস্মাৎ, অতর্কিত ভাবে, বুঝেছো?
জি।
তাহলে সহসা শব্দের অর্থ কি বলতো?
হঠাৎ, অকস্মাৎ, অতর্কিত ভাবে।
হঠাৎ, অকস্মাৎ, অতর্কিত ভাবে। সুতরাং তাড়াতাড়ি, দ্রুত, শীঘ্রই ইত্যাদি অর্থে এর ব্যবহারটা ভুল হবে না বলো?
জি।
ভুল হবে। দেখো দেখো সহসা শব্দের ব্যবহারটা একটু খেয়াল করো সবাই। যেমন মনে করো আমি বনের পথ ধরে চলছিলাম, সহসা বাঘ, একটি বাঘ দেখলাম, সহসা একটি বাঘ দেখলাম, দেখে দৌড়ে পালালাম, দৌড়ে পালালাম, বুঝেছ?
পালালাম। জি।
তারপরে স্বাভাবিকভাবেই আমাদের কথাবার্তা চলছে, সহসা তিনি রেগে গেলেন, মানে হঠাৎ তিনি রেগে গেলেন, হঠাৎ তিনি রেগে গেলেন, সব কিছু ঠিকঠাক চলছে, সহসা ডাকাতরা হানা দিল, সহসা ডাকাতরা হানা দিল, অর্থাৎ অতর্কিত ভাবে ডাকাতরা কি করলো, হামলা করে বসলো, বুঝেছো?
ডাকাতরা হানা দিল। করলো। জি।
এই যে সহসা শব্দের ব্যবহার, বুঝেছো?
জি।
সহসা শব্দের ব্যবহার। সুতরাং দ্রুত, তাড়াতাড়ি, বুঝেছো, এই জায়গায় সহসাকে কি করা যাবে না, ব্যবহার করা যাবে না। দেখো আমরা কি লিখেছি, সহসা শব্দের ভুল প্রয়োগ। সহসা অর্থ হঠাৎ, অকস্মাৎ, অতর্কিত ভাবে। সুতরাং তাড়াতাড়ি, দ্রুত, শীঘ্র, অতি শীঘ্রই, সত্বর ইত্যাদি অর্থে এর ব্যবহার ভুল। হ্যাঁ, যেমন সহসা পত্রের উত্তর দিও, মানে তুমি তাড়াতাড়ি পত্রের বা চিঠির উত্তর দিও, এই কথা লিখতে গিয়ে কি লিখেছো? সহসা পত্রের উত্তর দিও। এটা ভুল হয়েছে না বলো?
জি।
বরং কি লিখতে হবে? এখানে লিখতে হবে দ্রুত কিংবা তাড়াতাড়ি পত্রের উত্তর দিও বা চিঠির উত্তর দিও। সবাই বুঝেছো? এখানে শব্দে সহসা শব্দের প্রয়োগটা কি হবে? ভুল হবে।
হবে।
সবাই বুঝেছো না?
জি।